दिन के सूरज डूब रही है हम लोगों की सामने, रोज महशर क्या जब है मुस्तफा की সামনে। এই আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, তুমিও থাকবে না, আমিও থাকবো না। আল্লাহর কুতুব ফজলুল করিম আমাদের মাঝে নাই, আর কোনো দিন আসবে না। ইসহাক সাহেব রহমাতুল্লাহি আলাই নাই, কিন্তু বাবা তুমি আর আমি আজকে দুনিয়ার ভিতরে আল্লাহ রাখছেন। যদি তোমার আমার হারাকাত সাকানাত, তোমার আমার চেষ্টার মাধ্যমে যদি ইসলাম নামক গাছটা যদি একটু মজবুত হয়, মালিক তো কিয়ামতের ময়দানে বন্দাবান্দিকে মাফ করার জন্য ওসিলা তালাশ করবে। আমার মালিক যদি জিজ্ঞাসা করে বন্দাবান্দি এইটা করছো কাজ, জবাব দেওয়ার কোনো ক্ষমতা নাই। এই জন্য আল্লাহর ওলিরা সাহাবায়ে কেরামরা বলতেন, মালিক হিসাবাই ইয়াসিরা, দয়া মায়া করে আপনি আমাকে এমন হিসাব নেবেন, বন্দাবান্দি এইটা করছো, মালিক করছি, যা। শব্দ কি? যা, আর কোনো কথা নাই। এর নাম হইল হেসাবাই ইয়াসিরা। আমার মালিকের কাছে দোয়া করেন, মালিক আপনি আমাদেরকে হেসাবাই ইয়াসিরা দান করেন। এইভাবে যদি মালিক যদি আপনি ধইরা বসেন, আমাদের জবাবদার কারো ক্ষমতা নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি একটা কথা বলতেন, বাগান দরমিয়ানে কারে দরিয়া তখ্তা বন্ধম কর দাই, বাজে বেকুই কেতামান তরমাল খুলু হুশিয়ারে বা। বাজান ধইরা বাইন্দা পানির ভিতরে ফালাইয়া দেয়। বাজান যদি জিজ্ঞাসা যদি বলা হয় খবরদার কাপড় যেন না ভেজে, আরে তুমি বলতেও পারো না যে বান্দা ফালাইছো কাপড় যেন কেমনে না ভেজবে, এই কথাও বলতে পারবা না। হ্যাঁ, আমাকে যখন বাইন্দা পানিতে ফালাইছে হুকুম করছে, আমার চেষ্টা করা কাপড় যেন না ভেজে। আমার চেষ্টা করলে তো যে আমাকে হুকুম করছে সে তো দেখে যে আসলে আর কোনো শক্তি নাই, কিন্তু আমার হুকুমটা কিভাবে পালন করছে, কিভাবে চেষ্টা করছে, এইটাই শুধু দেখা। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আল্লাহ পর্যন্ত বান্দাবান্দি তার নিজের ক্ষমতায় পৌঁছা এটা কোনোদিন সম্ভব না। কিন্তু আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আমার মালিক যার উপরে দয়া মায়া নজর আইসা যায়, ওই বান্দাবান্দির জন্য মুহূর্তে সব পার। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার মালিক তো শুধু তোমার আমার বাহ্যিক আমলের দিকে তাকাইয়া থাকে না, আমার মালিক তোমার অন্তরের দিকে তাকাইয়া থাকে, কলবের দিকে তাকাইয়া থাকে যে বান্দাবান্দির দিলের অবস্থা কি।
আর সবসময় মালিকের কাছে দোয়া করা যে মালিক আপনি যদি দয়াময় করে আপনার কুদরতি কোলে টাইনা জাগা না দেন, আমাদের কোনো উপায় নাই। এইভাবে বন্দা যখন সারেন্ডার হইয়া মাওলার কাছে সোপর্দ করে, ওই বন্দা বান্দির জন্য আমার মালিক যথেষ্ট হইয়া যায়। বাজার আমাদেরকে মালিক বানাইলেন তার ইবাদতের জন্য, অন্যান্য মাখলুকাতগুলো মালিক বানাইলেন তার আমাদের জন্য। আমার মালিক তাকাইয়া তাকাইয়া দেখে, বন্দা বান্দি আমি তোদেরকে বানাইলাম আমার ইবাদতের জন্য, অন্যান্য মাখলুকাত বানাইলাম তোদের জন্য। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, তুই গাভী গরু পালো দুধ খাওয়ার জন্য, গাভীতে দুধ দেবে, বাচ্চা হবে, বংশ বিস্তার লাভ করবে। এখন বাচ্চাও দেয় না, দুধও দেয় না, তুই গরুটাকে শোয়াইলি, ছুরি ধার কইরা জবাই করলি, এরপর চামড়া খুইলা গোশত পাক করে নিজে আত্মীয় স্বজন নিয়ে খাইলি। খা বান্দা বান্দি, তোর এক কাজে লাগে না অন্য কাজে লাগাইলি। খা, তোর জন্যই আমি বানাইলাম। আম গাছ লাগাইলে আম খাওয়ার জন্য আম দেয় না, আমি তোর বিচার চাইয়া দেখি আম গাছ কাটলি, তক্তা তৈরি করলি, অন্ন দিয়া লাকড়ি তৈরি করলি, আগুন জ্বালাইলি, ভাত তরকারি পাক কইরা খাইলি। খা বান্দা বান্দি, আমি তোর জন্যই বানাইলাম। এক কাজে লাগে নাই অন্য কাজে তুই লাগাইয়া দিলি। এখন তোর বিচার তুই কর, তোকে আমি বানাইছিলাম আমার ইবাদতের জন্য। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি ফজরের সময় মুয়াজ্জিন আমার পক্ষ থেকে তোকে দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। আমি তাকাইয়া দেখিলাম কম্বল পাইয়া তুই নাকটাই না মুড়া দিয়া তুই ঘুমাও। তুই আমার হুকুম পালনের জন্য তোকে আমি মসজিদে নামাজে পাই নাই, তোকে আমি ফজরে নামাজে পাই নাই, জহুরে তোকে আমি ডাকলাম পাই নাই, আসরে ডাকলাম পাই নাই, মাগরিবে ডাকলাম তোকে আমি পাই নাই, তোকে এশায় ডাকলাম পাই নাই, রমজানে রোজা রাখার জন্য বলছি রাখো নাই, হজ যাকাত ফরজ হলে আদায় করতে বলছি আদায় করো নাই, সুন্নাত তরিকা অনুযায়ী চলতে বলছি চলো নাই, হারাম হালাল তমিজ কইরা খাইতে চলতে বলছি খাও নাই চলো নাই। এক কথায় তোকে আমি বানাইছিলাম আমার ইবাদতের জন্য, তোকে যখন আমার ইবাদতে পাই নাই, এখন তোকে আমি কোন কাজে লাগাবো? তোকে অন্য মানুষ জবাই কইরা খাবে, তাও তো আমি জায়েজ রাখি রাখি নাই। এখন তোর বিচার তুই কর, তোকে আমি কোন কাজে লাগাবো? আমার মালিক বলে, বন্দা বান্দি মনে রাখিস, আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হলো জাহান্নাম।
আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দিয়ে। আমার মালিক বলেন, ওরে ওরে খবিস, ওরে নাফরমান, আল্লাহু আল্লাহ। বাজান জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন বানাইয়া ফেরেশতাদেরকে বললেন, জাহান্নামের আগুন তেজ করো, কারণ আমার সমস্ত নেয়ামত ভোগ করে আমার হুকুম মানে নাই। আমি ওর বিচার চাইয়া চাইয়া দেখি ওর বাড়ি আল্লাহু আকবার গাভী গরু পালে, বাচ্চাটা এক জায়গায় রাখে, গরুটাকে আর এক জায়গায় রাখে। রাত্রে গভীরে বাচ্চাটার গলা শুকাই আম্বা আম্বা কইয়া ডাকে। আরে গরু জানে কেমন উত্তর দেয়, বাচ্চারে আমার মালিক তোমাকে আমাকে বানাইছে বান্দাবান্দির জন্য। বন্দাবান্দি ভোরবেলা দুধ দোহাইয়া নিয়ে যাবে, পরবর্তী যে যা থাকবে খাইয়া মালিকের শুকরিয়া আদায় করবি। আমার মালিক বলে, ওরে নেমো খারাম, বাচ্চাটাকে আমি দুধ না খাওয়াইয়া তোকে আমি খাওয়াইলাম, কারণ তোর জন্যই আমি বানাইছি। এ বন্দাবান্দি, তোর বাড়িতে মেহমান আসছে, মুরগি গোশ খাওয়ানো লাগবে, কোথায় মুরগি তালাশ কইরা পাও না, আমি তোর বিচার চাইয়া দেখি মুরগি বাচ্চা নিয়ে নামছে, তুই থাবা দিয়া মুরগিটাকে ধরলি, বাচ্চা মাহারা বাচ্চাগুলো চেউ চেউ কইরা কান্দে, মাহারা বাচ্চাগুলো চেউ চেউ কইরা কান্দে। আরে তুই তো মুরগিটাকে ধইরা ছুরির ভিতরে দিয়া জবাই দিয়া তারপর তুই গোশত পাক করে মেহমান নিয়া খাইলে, খা বন্দা বান্দি আমি তোর জন্যই বানাইলাম। আখারে আহারে ফেরেশতারা, এই আগুনে হবে না, আগুন আরো তেজ করো। এক হাজার বছর পর্যন্ত আগুন তেজ করতে করতে হাত্তা মাররাত, আগুন একেবারে লাল হইয়া গেল, লাল লাল টক টক করে লাল হইয়া গেল। আমার মালিক বলে, এই আগুনে হবে না, আগুন আরো তেজ করো। আমি ওর বিচার চাইয়া চাইয়া দেখি এই আগুনে হবে না, ওর জন্য আগুন আরো তেজ করো। আবার হাজার বছর পর আগুন তেজ করতে করতে আগুন একেবারে সাদা দবদবে হয়ে গেল। এই আগুনে হবে না, আরো তেজ করো। এক হাজার বছর পর্যন্ত আগুন তেজ করতে করতে হাত্তা সোয়াদ্দাত, আগুন একেবারে কালো অন্ধকার হইয়া গেল। জাহান্নামের আগুন এখন এরকম কালো অন্ধকার অবস্থায় আছে। এখন এই আগুন কেমন তেজের আগুন! আমার মালিক কোরআনুল কারিমের ভিতরে বলেন, নারুল্লাহিল মুকাদাত।
তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন কলিজা পর্যন্ত পুইজা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দিয়ে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আবার এই পাশে মাইকের শব্দটা আবার কমাইছে। আল্লাহু আল্লাহ। আবাজানদেরকে বলবো, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তাজের হবে, শরীরে যে কোনো জায়গা লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত পৌঁছবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে। হে বড় লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে আরাম প্রিয় আমার বাবারা, হে সম্পদের মালিক আমার বাবারা, ভালো কইরা বোঝো, আমার মালিক দুনিয়ার মধ্যে তুলাগুলো কেন বানাইলো? তুলা তো কোনো মানুষকেও খাইতে দেয় না, গরু ছাগলকেও খাইতে দেয় নাই। তুলাগুলো মালিক কেন বানাইলো? আমার মালিক বড় শখ কইরা বন্দা বান্দি বানাইছে। আরে বন্দা বান্দি আমার বড় আউসের বন্দা, তোরা যখন ঘুমাইয়া মাথা ভাঙ্গা জমিনে পড়বে, আমার দেখা কুদরতি পরাণে সহ্য হয় না। আমি গাছের ভিতরে তুলা দিলাম, পারবি বালিশ বানাবি, ল্যাব বানাবি, তোষক বানাবি, তুই তোষকে ঘুমাবি, ল্যাব তুই গায়ের ভিতরে ঠান্ডায় দিয়া বালিশ মাথার নিচে দিয়া তুই যখন ঘুমাবি আমি দেখব আমার কুদরতি কলিজারা ঠান্ডা হইয়া যাবে। আমি তোর বিচার চাইয়া দেখি সেই ল্যাপ কম্বল মোড়া দিয়া ঘুমাও, তোকে আমি নামাজে পাই না। কিন্তু বন্দাবান্দি মনে রাখিস, তোদের জন্য আমি জাহান্নামের মধ্যে ল্যাপ তোষকের ব্যবস্থা করছি। অমি জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গওয়াশ। আল্লাহ, জাহান্নামের ভিতরে আমি ল্যাপ তোষকের ব্যবস্থা রাখছি। আমি ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতারা জাহান্নামীদেরকে, নাফরমানদেরকে জাহান্নামে তোষকে শোয়াইয়া দাও, এরপরে ওদের গায়ের ভিতরে জাহান্নামের ল্যাপটা উঠাইয়া দাও, এরপর ল্যাপ তোষকে চতুর্পাশ দিয়ে আটকাইয়া দাও, এরপর ল্যাপ তোষকে চতুর্দিক দিয়ে জাহান্নামের আগুন ধরাইয়া দাও। আল্লাহু আল্লাহ।
বাগানরে ভালো করে মনকে বুঝাও। দুনিয়ার ভিতরে মানুষ কষ্ট সহ্য করতে না পারলে মানুষ মারা যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ আল্লাহ কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আমার মালিক বলেন, জাহান্নামেরা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ওদের শরীরের চামড়া শরীর থেকে পৃথক হইয়া জমিনের ভিতরে ধারাস কইরা পইরা যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না, মরণ তালাশ কইরা পাওয়া যাবে না। আবার নতুন চামড়া গজাইয়া যাবে, আবার জ্বলতে জ্বলতে চামড়া পইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন। এ দুনিয়াদার পাগল, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। আজকে যারা দুনিয়ায় থাকা অবস্থায় এই জাহান্নামের ভয়, আমার মাওলার আযাব ও গজবের ভয়, যারা দুই চোখের পানি ফালাইয়া কাঁদবে, ওই জাহান্নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা হবে। বাজা কিয়ামতের ময়দান, জাহান্নাম যখন গরিম গরিম ডাক দিয়া জাহান্নাম কিয়ামতের ময়দানের দিকে আসবে, আল্লাহর হাবিব সেজদায় পড়ে কাঁদবার বলে, মালিক, জাহান্নাম যদি একটা আমার উম্মাত খাইয়া ফেলায়, আমি আপনার ইজ্জত জালালের কসম করে বলছি, আমি আপনার বেহেশতে যাব না। আল্লাহর হাবিব কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব গো মাথা উঠাও, তোমার কান্না সহ্য করা যায় না। আরে উঠাইয়া যখন পানি দেবে, যাও জাহান্নামের দিকে সিটানি মারো। যখন এই পানি নিয়ে জাহান্নামের দিকে সিটানি মারবে, জাহান্নাম কেত কেত করে পিছনে দৌড় মারবে। আল্লাহর হাবিব বলবেন, মালিক রে, এত ফেরেশতা জাহান্নামের জাহান্নামকে ধইরা রাখতে পারে না, এই আপনার কোন কুদরতি পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনে দৌড় মারল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব গো, এ কোনো কুদরতি পানি না, আপনার আমার বান্দা বান্দিরা, আপনার উম্মতেরা দুনিয়া থাকা অবস্থায় যারা এই জাহান্নামের ভয় দুই চোখের পানি ফালাইয়া কাঁদছে, সেই চোখের পানি এই পানি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, গুনার কথা মনে করো, দিলটাকে ভাঙ্গো, দুই চোখের পানি ছাড়ো, আমার মালিকের কাছে ডাক দাও, আল্লাহ এ আমার দয়ার মালিক, তুমি এই ময়দানের দিকে তাকাইয়া দেখো মালিক, তুমি আমাদেরকে জাহান্নামে ফালাইও দেখলে কিস্তি বানা কিস্তি আপনা দেখলো, গারায় দরিয়া কি আন্দর কিস্তি না ডোবু জালে দো। হে সাড়ে তিন হাত নৌকার মাঝির দলেরা, খুব সতর্ক অবস্থায় পাড়ি জমা। সমুদ্র বড় ভয়াবহ, সমুদ্রের ভিতরে বড় তুফান তুফান। যদি হালকা যদি দুর্বল তক্তা নিয়ে পাড়ি জমাও, যখন দুই পাশ থেকে ঠাস ঠাস বাড়ি মারবে, তোমাকে সহ সমুদ্রে ডুব দেবে। এ সাড়ে তিন হাত নৌকার মাঝির দলেরা, মৌতের সমুদ্র, কবরের সমুদ্র, মিজানের সমুদ্র, কিয়ামতের ময়দানের সমুদ্র, এই সমুদ্রের ভিতরে পাড়ি জমানো লাগবে। হালকা ইমান নিয়ে পাড়ি জমাইলে আজরাইল সালাতু ওয়াসসালাম যখন থাবা মাইরে মারবে, ওই থাবায় হালকা ইমান টেকবেও না, আর বুঝি আমার মাসুক মাওলাকেও পাওয়া যাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আগামী দিন এই মজলিস কিন্তু আর থাকবে না। পুরা দিনের ভিতরে ঢোকার নিয়াত করো, সুন্নাহ তরিকা চলার নিয়াত করো, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, দোয়া চাই মালিক যেন পুরা দিনের ভিতরে ঢুইকা কবরে যাওয়ার তৌফিক দান করে। এখন মন একটু একটু মাওলাকে ডাকো, যখন লাভ হইলা মাথা ডান দিকে ঘুরাও, খেয়াল করো, আরে দিলের ভিতর থেকে সমস্ত গায়রুল্লাহকে ফালাও। এরপরে ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এরপরে ইল্লাল্লাহ যখন বলবো, আমার কলবে আল্লাহই আছে। আল্লাহ আল্লাহ বলবা, নাক এবং কপালের মাঝখানে ঠালা জায়গা, আল্লাহ আমার দিকে চাইয়াছে, বলতে বন্ধ আমাকে বলাও কা। এই খেয়ালে একটু মাওলার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।